যে সাবুজিতে বসে থেকে এখানকার সংগঠন, এখানকার পার্টি চলবে না, এটা অন্তত মনে রাখা উচিত। পাগল ছাগল কোথায় কি পোস্ট করছে, কোথায় কি বলছে, টিভিতে বলছে, মাইকে বলছে, ক্যামেরায় বলছে, এসব নিয়ে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমাদের লক্ষ্য একটাই, যে 2026-এ বিধানসভা নির্বাচন, আমরা সাংগঠনিকভাবে কাজ শুরু করেছি। 2026-এ আমাদের এই বিধানসভা থেকে একজন বিজেপির যে দালাল এখানে আছে, সেই দালালটাকে ভাঙড়ের মাটি থেকে শেকড় সহ উপড়ে ভাঙড়ের খালে ফেলে দিতে হবে। সেই দায়িত্ব, সেই শপথ আমাদের নিতে হবে। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় কাজ। আর আমাদের বিরুদ্ধে কারা কোথায় কেস করছে, মিথ্যা করে যা পারছে করতে দিন, ওটা কোনো আসে না যায় না। রাজনীতিতে লড়াইয়ের ময়দানে আছি, লড়াইয়ের ময়দানে থাকব। এবং যতক্ষণ না পর্যন্ত আমরা দায়িত্ব নিয়ে আজকের এই সভায় সাংসদ থেকে বিধায়করা সবাই উপস্থিত আছেন, যতক্ষণ না পর্যন্ত সাম্প্রদায়িক শক্তির বিনাশ ভাঙড়ের মাটি থেকে করব, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। এটা খুব দায়িত্ব নিয়ে অন্তত, বিশেষ করে আমাদের যারা বিরোধী, যারা সাম্প্রদায়িক শক্তিকে মদত দিয়ে ভাঙড়টাকে যারা ধ্বংস করতে চাইছেন, আমি তাদেরকে একটু সাবধান করে দিচ্ছি আজকে। যে প্রতিশ্রুতি ভাঙড়ের মানুষের কাছে দিয়েছিল, বলুন কটা প্রতিশ্রুতি পূরণ করেছে নওশাদ সিদ্দিকী? কটা রাস্তা করেছে ভাঙড়ের মাটিতে? কটা ব্রিজ করেছে? কটা কালভার্ট তৈরি করেছে? ছেলে মেয়েদের হাতে কলম, পেন, খাতা, পেন্সিল তুলে দেবে বলেছিল, কটা কলম, খাতা, পেন্সিল তুলে দিয়েছে? আপনি আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান আছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার ছেলে মেয়েকে কি শেখাবেন? আরএসএস বলে হিন্দুরা এক হও, আর আইএসএফ বলে মুসলমানরা এক হও, এটাই শেখাবেন? আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠাচ্ছেন, তাকে সাম্প্রদায়িকতা শেখাবেন না ধর্ম নিরপেক্ষতা শেখাবেন? আপনি আপনার সন্তানদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছেন, তাদের মানুষের মতো মানুষ তৈরি করবেন, নাকি আগামী দিনে যাতে কুসংস্কারে আচ্ছন্ন সেই ধরনের সমাজ সংস্কার শেখাবেন? আপনাদেরকে এটা ঠিক করতে হবে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি গর্ববোধ করি একটা জায়গায় আমার সহকর্মীরা বলেছিল ভাঙড়ের দায়িত্ব নেওয়ার দরকার নেই। আজও গণেশ থেকে পরেশ দা থেকে শুরু করে সবাই বলছিল, দাদা ভাঙড়ের দায়িত্ব তুমি ছেড়ে দাও, কেন এত ঝুঁকি নিচ্ছ? আমি একটা জায়গায় গর্ববোধ করি ভাঙড়ের দায়িত্ব এসে ভাঙড়ের কলেজের প্রিন্সিপালকে আমি যখন জিজ্ঞাসা করেছিলাম একদিন যে স্যার আপনার এখানে স্টুডেন্ট কত, বলল 10,000। আমি অবাক হয়ে গেছিলাম যে একজন একটা বিধানসভা থেকে, দুটো ব্লক থেকে 10,000 ছেলে মেয়েরা যখন কলেজে পড়ে, সেই জায়গার এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অনেকটা বেশি, সেখানকার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ডেপথটা অনেকটা বেশি বলে আমি মনে করি।
আমি তাই আজকের এই সভার মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের মাধ্যমে আমার ভাঙড়ের ছাত্র যৌবনরা, যারা ভাই বোনেরা, যারা লেখাপড়া শিখছেন, যারা এই আগামী দিনের ভবিষ্যৎ, আমি তাদের কাছে শুধু করজোড়ে অনুরোধ করব, এই ভাঙড় হচ্ছে আপনাদের জন্মভূমি, আপনাদের মাতৃভূমি। আমরা বলি জননী জন্মভূমি স্বর্গপতি গরীয়সী। এই মাতৃভূমিকে আমাদের আগামী দিন রক্ষা করতে হবে। আমরা কোনো সাম্প্রদায়িক দালালের কাছে আমরা এই ভাঙড়টাকে বিক্রি করে দিতে চাই না। আমরা এই মাতৃভূমিকে আমরা কখনোই সাম্প্রদায়িক বজরং দল, আইএসএফ এর মতো দলকে আমরা বিক্রি করে দিতে চাই না। এটা অন্তত আমাদের সকলকে মাথায় রেখে আগামী দিনে এগোতে হবে। তাই সকলের কাছে অনুরোধ করব যে আমরা অনেক দিন পর একজন সাংসদ পেয়েছি, যে সাংসদ প্রতিদিন আমাদের কাছে খবর নেয়, শওকতদা, ভাঙড়ের অবস্থা ঠিক আছে তো, কোথায় কি করতে হবে। আজও বসে বসে বলছিল, পোলেরহাটে লাইট তৈরি কর, লাইট দিতে হবে, স্ট্রিট লাইট, সোনপুরে লাইট দিতে হবে, বিজয়গঞ্জ বাজারে লাইট দিতে হবে, ভাঙড় বাজারে লাইট দিতে হবে, নরমুলি হসপিটাল এবং জিরনগাছা হসপিটাল, এই দুটো জায়গায় দাদা একদিন ভিজিট করব, কি সমস্যা আছে সেখানে, লাইট থেকে আলো থেকে শুরু করে কি কি সমস্যা আছে সেইগুলো দেখে নিয়ে আগামী দিনে আমার সাংসদ কোটা থেকে সেই যে জায়গাগুলো পূরণ করব। এই ধরনের সাংসদ পাওয়া মানে আগামী দিনে ভাঙড়ের মাটি থেকে বিরোধীদের দূরবীন দিয়ে দেখানোর ব্যবস্থা আমরা করতে পারবো। পাশাপাশি আরেকটা অনুরোধ করবো আমি কলকাতা পুলিশকে, দুই একজন যারা আছেন কোথাও কোথাও অফিসার, দুই একজন অফিসার আছেন যারা বিভিন্ন জায়গায় পুলিশকে নামে কলঙ্কিত করছেন, বিভিন্ন রকম ভাবে তোলাফোলা তুলছেন। আমি বিশেষ করে আমাদের চারটে থানার অফিসার ইনচার্জ আছেন, আমাদের এখানে আমাদের ডিসি সাহেব থেকে শুরু করে এসি সাহেব থেকে শুরু করে বড়বাবু থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা আছেন যারা রাত দিন চেষ্টা করছেন, যারা ভাঙড়ের শান্তি শৃঙ্খলা এবং শান্তিপূর্ণভাবে এগোবে, তাদের কাছে অনুরোধ করব এই বিষয়গুলো একটা নজর। মানুষ অনেক আশা নিয়ে কলকাতা পুলিশের দিকে তাকিয়ে থাকে, প্রশাসনের দিকে তাকিয়ে থাকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী অনেক প্রত্যাশা নিয়ে তিনি ভাঙড়ের ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করার জন্য, তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য নয়, তিনি ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করার জন্য যে দায়িত্ব কলকাতা পুলিশের উপর দিয়েছেন, আমি মনে করি যে আগামী দিনে কলকাতা পুলিশ যে দায়িত্ব পালন করছে, আরো বেশি করে পালন করে এই ভাঙড়ের শান্তি এবং সম্প্রীতি সবটাই রক্ষা করবে, এটা নিশ্চিতভাবে আমি আশা করি।